পুরনো স্কুলঘরটা গ্রামের সবাই এড়িয়ে চলে। স্কুল নতুন বিল্ডিংয়ে উঠে গেছে দশ বছর আগে, কিন্তু পুরনো ঘরটা ভাঙা হয়নি। কারণ একটাই, ওখানে একটা জানালা আছে যেটায় রাতে কখনো আলো জ্বলে না, অথচ ভেতর থেকে কাউকে দাঁড়িয়ে থাকতে দেখা যায়। লোকেরা বলে ওই জানালাটা অপেক্ষা করে। কার জন্য কেউ জানে না। ঈশান প্রথম আসে গ্রামে দাদুর মৃত্যুর পর। শহরে মানুষ হয়েছে, গ্রামকে সে ঠিক চেনে না। দাদুর পুরনো বাড়ি বিক্রি করার আগে কাগজপত্র গুছাতে এসেছে। বাড়ির পাশেই সেই স্কুলঘর। প্রথম রাতে জানালাটা সে লক্ষ্য করেনি। দ্বিতীয় রাতে হঠাৎ তার চোখে পড়ে, স্কুলঘর পুরো অন্ধকার, কিন্তু একটা মাত্র জানালায় একটা ছায়া দাঁড়িয়ে আছে। আলো নেই, তবু ছায়াটা স্পষ্ট। ঈশান চোখ কচলাল, আবার তাকাল। ছায়াটা নড়ল। সে অস্বস্তি বোধ করল, কিন্তু কিছু বলল না। পরদিন সে পাশের বাড়ির কাকাকে জিজ্ঞেস করল, ওই স্কুলঘরে কেউ থাকে নাকি? কাকা চুপ করে গেল। ওখানে জানালার দিকে তাকাস না, শেষে বলল, ডাকলে আর ফিরে আসতে দেরি হয়। ডাকে? কাকা মাথা নাড়ল। নাম ধরে। ঈশান হেসে উড়িয়ে দিল, কিন্তু সেই রাতে সে ঘুমোতে পারল না। রাত বারোটা পেরোতেই জানালার দিক থেকে খুব আস্তে একটা আওয়াজ এলো, ঈশান। তার বুকটা ধক করে উঠল। গলাটা চেনা, খুব চেনা, মায়ের গলা। তার মা মারা গেছে আট বছর আগে। ঈশান উঠে বসে জানালার দিকে তাকাল। ছায়াটা এখন জানালার কাঁচে হাত রেখেছে। এসো, গলাটা বলল, এতদিন পর এলি, একবার দেখা কর। এটা সম্ভব না, ঈশান নিজেকে বোঝাতে চেষ্টা করল, কিন্তু পরের রাতে ডাক আরও স্পষ্ট হল, শুধু নাম নয়। তুই তো বলেছিলি আমাকে একা রেখে যাবি না। ঈশানের চোখ ভিজে গেল। এই কথাটা সে শেষবার মাকে বলেছিল। তৃতীয় রাতে সে আর নিজেকে আটকাতে পারল না। স্কুলঘরের দরজায় তালা নেই। ভেতরে ঢুকতেই একটা পুরনো গন্ধ, চক, ভেজা কাঠ আর কিছু পচা স্মৃতির মতো। ভেতরে অন্ধকার, শুধু সেই জানালার সামনে অদ্ভুত আলো, অথচ কোনো লাইট নেই। ছায়াটা এখন পুরো অবয়ব নিয়েছে। মা, একই শাড়ি, একই মুখ। মা! ঈশান কাঁপছে। মা এগিয়ে এলো, কিন্তু পা ছুঁয়ে মেঝেতে কোনো শব্দ হল না। তুই কেন আমাকে রেখে চলে গিয়েছিলি? মা বলল। হাসপাতালে একা। ঈশান কাঁদতে লাগল। আমি ভয় পেয়েছিলাম, আমি পারিনি। মা জানালার দিকে তাকাল। এখানে যারা আসে তারা সবাই কিছু রেখে গেছে, সে বলল, ভালোবাসা, কথা, নাম। ঈশান চারদিকে তাকাল। দেয়ালে অসংখ্য নাম খোদাই করা, কিছু নাম মুছে গেছে। এরা কারা? সে ফিসফিস করল। যারা ডাক শুনে এসেছে, মা বলল, আর যারা আর ফিরে যায়নি। হঠাৎ জানালার কাছে ঈশানের নিজের প্রতিবিম্ব পড়ল, কিন্তু চোখ দুটো অন্ধকার। আমি কি? ঈশান কথা শেষ করতে পারল না। এখনও না, মা বলল, কিন্তু জানালাটা নতুন কাউকে চায়। বাইরে হঠাৎ বাতাস উঠল, দরজা বন্ধ হয়ে গেল। মা ঈশানের হাত ধরল, হাতটা বরফের মতো ঠান্ডা। তুই থাক, মা ফিসফিস করে বলল, আমি যাব।
ঈশান চমকে উঠল, মানে? আমি তো অনেক দিন ধরে অপেক্ষা করছি, মা বলল, এবার তোর পালা জানালায় দাঁড়ানোর। ঈশান হাত ছাড়িয়ে নিল, না, তুমি মা নও। মায়ের মুখটা বদলে গেল, চোখ দুটো কালো। আমরা সবাই একসময় কারোর ছিলাম। ঈশান পিছিয়ে গেল। জানালার কাছে সে দেখল ছায়াটা এখন তার মতো দেখতে। শেষ শক্তি দিয়ে সে চিৎকার করল, আমি ভুল করেছি, কিন্তু আমি থাকতে চাই। স্কুলঘর কেঁপে উঠল। জানালার আলো নিভে গেল। সকালবেলা গ্রামবাসীরা স্কুলঘরের দরজা খোলা পেল, ভেতরে কেউ নেই। ঈশান শহরে ফিরে যায়, বাড়ি বিক্রি করে দেয়। কিন্তু মাঝে মধ্যে গভীর রাতে সে শহরের ফ্ল্যাটের জানালায় দাঁড়িয়ে হঠাৎ দেখে আলো নেই, কিন্তু কাঁচে একটা ছায়া, তার নিজের। আর কোথাও দূরে কোনো পুরনো স্কুলঘরের জানালায় আজ আর কেউ দাঁড়িয়ে নেই।